আমি আজকে আপনাদের বেগুন ভাপা করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN. দেখুন, আমি একটি মিক্সির বাটি নিয়েছি, তার মধ্যে আমি এক চামচ পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা আমি আগে শুকনো ঘুরিয়ে নেব, তারপর আমি এতে কাঁচা লঙ্কা, সর্ষের গুঁড়ো আর হলুদ আর একটু লবণ দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি একটু জল দিয়ে দিয়েছি, এবার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি বেগুনগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছি। বেগুনটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মেখে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এই recipe তে গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, আপনারাও একবার ট্রাই করে দেখবেন। দেখুন, বেগুনগুলো মাখা হয়ে গেছে হলুদ লবণ। এবার আমি দশ মিনিট পর ভেজে নেব। একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেলে আমি বেগুনগুলো দুবারে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। দেখুন, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। বাকি বেগুনগুলো আমি এভাবেই ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে সমস্ত। এবার আমি ওই তেলের মধ্যে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি এর মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম সর্ষে পোস্তর, সেই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে কিন্তু আমি কষাবো না, একটু নেড়ে চেড়েই জল দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু পরিমাণ মতো লবণ। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দেব, একটু চিনিও দিয়ে দিলাম।
আর একটু জল লাগবে, আমি আর একটু জলও দিয়ে দেব। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রেখেছি যে বেগুনগুলো, সেই বেগুনগুলো দিয়ে দেব। একটু উল্টে উল্টে দেবো বেগুনগুলো। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম পাকা। দিয়ে এবার ঝোলটা আর একটু শুকোলে আমি নামিয়ে দেবো। এবার দিয়ে দেবো উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।